এই ওকে ওকে ও দিদি, ফেলান ফেলান দাদা, এই উঠান না, উঠান না, এই উঠান না। আপনাদের আত্মীয় স্বজন আনা উচিত ছিল। আত্মীয় স্বজনে কই? আত্মীয় স্বজন খবর দেন, আপনাদের আত্মীয় স্বজনের খবর দেন। আপনারা একা একা পারবেন কি করে? আপনাদের নিজেদের লোক লাগবে।
সমাধান বলতে তো এখন ওনারা দুজনেই স্বামী দাবি করে।
মানে স্ত্রী তুমি কার সুযোগ দিচ্ছেন?
আমার নেট থাকলে আমার ভাইয়ের সাথে কথা বলা দিতাম আপনাদের।
আরে দাদা আপনি দাঁড়ান না, উনি দাঁড়াচ্ছে পেটে।
দাদা মাঝখান দাঁড়ান, মাঝখান দাঁড়ান দাদা, দাদা আর ওদের মাঝখান দাঁড়ান না, নিয়ে যান, আপনি নিয়ে যান।
এর একটা ঘুষি মারতে পারতেছে না, না কিছু সমাধান করবেন না কি করবেন?
আপনি যদি দাবি করেন আন্টি, আপনাদের কি বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ, আমাদের ইন্ডিয়ায় আমরা সিঁদুর পড়ছি।
সিঁদুর পড়ছেন আপনারা? এই সিঁদুর পড়ছেন কোথায়?
হ্যাঁ, তারাপীঠে।
সিঁদুর পড়ছেন কোথায়? তারাপীঠে।
এই যে দেখেন,
এদের আগে ভরান তো জেলে, এর আগে আরো তাহলে আমি
ও সিঁদুর পড়ছেন আপনার কবে এটা?
এটা আপনার তারাপীঠে গেছি আপনার 1-1.5 মাস আগে।
2 মাস আগে। হ্যাঁ হ্যাঁ, ওই সময় সিঁদুর পড়ছেন।
হ্যাঁ, সিঁদুর পড়ছে।
তাহলে ঠিক আছে।
ভিতরে বসুন, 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 ভিতরে বসুন।
এই যে আপনার ছবি দেখেন, আপনারা হয়তো ভাবছেন আমি মিথ্যা কথা বলছি।
এই আরে ভাই আপনি রাখেন তো আপনার ছবি, বসেন, ভিতরে বসেন।
না না, থাক থাক থাক।
আপনারা ডিফল্টার।
দাদা আপনার বাড়ি কোন জায়গায়? ও আপনিও ফরিদপুর?
হ্যাঁ,
সব এক গ্রাম? সবাই ফরিদপুর?
আমি ফরিদপুর না, আমি তো জেলার মেয়ে।
আপনি এক গ্রাম?
ছেলে মেয়ে বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, ছেলে মেয়ের সম্পর্ক রাখলে রাখবে,
তা হোক, তারপরে আপনার বোন, আপনি মন চাচ্ছে
তারা আমার নির্যাতন করেছে।
বুঝছি, কিন্তু এই মুরব্বী কাঁদতেছে,
তাহলে কি হবে, বহুত জ্বালাইছে, আমি এমনি বেরোইনি।
মুরব্বী অসহায় হয়ে গেছে।
এখন ছেলে মেয়ের সাথে ছেলের বৌমার সাথে বৌমার সাথে
আপনাদের সংসার ধরেন 36-40 বছর প্রায়, তাই না? এখন যদি চলে যান,
আচ্ছা ভাই, আমি সহ্য করতে করতে না আমি ভিক্সল খাইছি।
বুঝছি, সে তো শুনলাম, দেখলাম তো, দেখছেন
আমি আর আমি নেই, আমি দেখলাম তোর পেট কাটা কতটা, তাহলে কতক্ষণই নির্যাতিত হলে এই পথ বেছে নিল।
মানে এত অত্যাচারের পরে আপনি বাধ্য হয়েছেন এটা। তাহলে আপনাদের বিয়ে হয়েছে ইন্ডিয়ায় না?
এই যে তার ডকুমেন্ট সবই আছে, আমি 3 মাস ইন্ডিয়ায় ছিলাম, আমার বাপের বাড়ি ছিলাম আমি।
আপনাদের নিয়ম কি? আপনাদের প্রথম স্বামীকে ছেড়ে দিতে হয় না নাকি না ছেড়লেও?
ছেড়ে দেওয়া যায় না, ছাড়লেও হয়, ছেড়ে দিলে হয়,
আর ওই যত স্বামীর দেনাপানা যেটা থাকে সেটা কি হবে?
কিন্তু আমি ওরা ছেড়েই দেবো।
মানে যেমন সোনা গয়না থাকতে পারে, সম্পদ থাকতে পারে, বাড়িঘর থাকতে পারে,
সেটা তো আমার সে দিয়ে দেয়, সে কি করে নেবে?
মানে আগে দিয়ে দিছে না, তা তো দাবি আছে।
আমি তো তাকে জোর করে নিইনি, তা আমি ফেরত দেবো না, তার দাবি থাকবে কি করে? সে তো দিয়ে দিয়েছে। আপনি এই মোবাইলটা আমার দিয়ে দিলেন, কিসের দাবি দেখান?
না
ভাই ফেরত পেয়েছে তো?
তাই এখন তো হলো আপনি ফেরত দিয়ে দিলেন মোবাইল, তো ফেরত দিয়ে দিলেন।
হ্যাঁ শোনেন, আমি কিন্তু যশোর জেলার মেয়ে, আমি কিন্তু ওই অন্য অন্য ডিস্ট্রিক্টের মেয়ে, 12 বাজার কালীগঞ্জের মেয়ে আমি।
জানি, কালীগঞ্জ বারো বাজার জানি।
ঠিক
ঠিক যে জিনিস দেয়া হয়, যে স্যাপ ফেলানো হয় সেই স্যাপ কি গেলানো হয়?
তার মানে আমাদের জেলার মানুষ।
তাহলে আপনার ভাই হিসেবে আমার একটা সমাধান করে দেন।
ঠিক ঠিক। তাহলে কি আপনি
না না আছে, হ্যাঁ হ্যাঁ
এই ওনারা নিয়ে একসাথে থাকবে।
হ্যাঁ, একসাথে থাকবে।
বউ কি দাবি এই দুজনের স্বামী স্বামী।
আপনি কথা বলবেন, দেখবেন আমার জামাইয়ের সাথে কথা বলবেন, আমার জামাইয়ের সাথে কথা বলবেন। হ্যাঁ আছে আছে।
ভাইয়ের নাম কি?
আমার নাম পলাশ কুন্ডু,
পলাশ কুন্ডু। আর ওই ভাইয়ের নাম?
ওনার নাম বিকাশ অধিকারী,
ওনার বাসা কোথায়?
কানাইপুর।
এই যে ফরিদপুর কানাইপুর।
কারণ আর আপনার বাসা? আপনার বাসা?
আমার ফরিদপুর।
কালাইপুর। ও, আর মেয়ের বাসা?
হ্যাঁ, মেয়ের বাবার বাড়ি, মেয়ের বাবার বাড়ি এখন ইন্ডিয়ায়।
মেয়ের বাসা? হ্যাঁ, আপুর নাম কি?
হ্যাঁ, সীমা অধিকারী।
আপুর নাম কি? সোনা অধিকারী?
সীমা অধিকারী।
সীমা অধিকারী। তার মানে আপনারা হচ্ছে না ভালোবেসে বিয়ে করছেন, তাই তো?
হ্যাঁ
আর বক্তব্যটা একটু বলেন তো, আপনার বক্তব্যটা কি?
হ্যাঁ, আমরা দীর্ঘদিনের সম্পর্ক আমাদের, 3 বছরের।
হ্যাঁ
আমি তার বলছি যে তোমার সংসার কয় না, আমি সংসার নির্যাতিত।
এই এখন আপনার বউ, এখন আপনার বউ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নির্যাতিত, আমি সংসার করবো না।
হ্যাঁ, তারপরে তারপরে
এর এলো সম্পত্তি আছে, এর নিয়ে আর কি জন্য আসছে আমি আপনি বলি, এর নামে সম্পত্তি আছে, এগুলো নিয়ে ওখানে মারিয়ে ফেলাই দেবো নাকি না, নাহলে আপনার সাংবাদিক আমি বলে গেলাম, হয়তো 1 বছর পর জানতে পারবেন এই মেয়েটা মারা গেছে। আমার আপনারা খেতাই দেন বা জেলে রাখেন।
তাহলে আপনার বউ এটা আপনি নিয়ে যান, হাত ধরে নিয়ে চলে যান।
হ্যাঁ, আমার বউ। তা কীভাবে নেবো? ওই যে এই লোক তো বাধা দিচ্ছে,
আপনি তো একটা ইয়াং মানুষ, আপনি কথা পারবেন না, যান, আপনি আপনার বউ নিয়ে
এই বাধা দিচ্ছে।
দীর্ঘদিন ধরে আমার ভাসুররাও যন্ত্রণা দিচ্ছে আমারে।
চলে চলে
কি করবে লাস্টে তো উপায় নাই।
লাস্টে আমার উপায় তো বাঁচতে হবে, আমি মানসিক রোগী হয়ে গেছি।
ও দাদা, তাহলে এখন যে ওনার যে সম্পদ আছে এগুলো যে আপনি দিতে পারবেন? ওই উনি দাবি করতেছে না, উনি তো
ওনার কোনো সম্পত্তি নিয়ে নেই আমরা, ওনার সম্পদ নেবো কেন?
আচ্ছা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান
বলতে সোনা গয়না আছে, বাড়ি ঘর।
উনি বহুত কিছু বলবে এখন।
দাঁড়ান, সোনা গয়না যদি আমার দিয়ে থাকে, উনি তো তেছে, সেই ব্যাপারে উনি চাইবে কি করে? উনি তো দান করে দিয়েছে।
আচ্ছা দেওয়ার আপনি তো ওটা দিয়ে দিচ্ছেন।
না, আমি তো ওনার ছাড়ি নাকি, আমার ওয়াইফ আমি ছাড়বো কি জন্য?
ও আপনি ছাড়তেছেন
না না, জীবনও ছাড়বো না আমি।
না, আমি তো করবো না।
না, ছাড়া অবস্থাতে তার বিয়ে হয়ে গেছে, আবার ইন্ডিয়ায় বসে ওই যে বিয়ে করলো।
আমি মরে না না, বিয়ে হয়নি, কিচ্ছু হয়নি।
হ্যাঁ, সেতু পড়েছে ইন্ডিয়ায়,
না না, ওই ভেতু নকল দেখ।
আপনার সিঁদুর পড়াইছে?
সেতু ইন্ডিয়ায়,
হ্যাঁ, সিঁদুর পড়াইছে।
এই সিঁদুর আর শাখা দিব্যি মেয়েরা তো
ইন্ডিয়ায়।
ওই হ্যাঁ, এই যে দেখেন,
সিঁদুর আর শাখা
তাই বলতেছে
এই যে দেখেন, এটা কি, এটা কি?
ওনার ছেলে আসতেছে কোক।
দাঁড়ান, দেন তো, এই যে দেখেন।
ছেলে আসে জায়গাতে একা
ভাই সত্যি কথা ভাই, দেখেন তো।
আপনার বড় ছেলে কোথায় এখন?
না, তাই তো মনে হচ্ছে।
হ্যাঁ, এই যে
হ্যাঁ, এই তো মনে হচ্ছে।
তার বল বিরাট ডেঞ্জারাস। তো
ওরকম ছবি আমারও আছে, আমরাও দেখা পারবো। মানে আমি 36 বছর আগে বিয়ে করছি, আমার ছেলে চাকরি করে, আমার মেয়ে বিয়ে হয়েছে।
তাহলে আপনি মেনে নিচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি ওর যা আছে তাতে মানে নিচ্ছি আমি।
হ্যাঁ, দুই সন্তানের মা তা মেনে নিচ্ছেন। আচ্ছা ঠিক আছে। আপনাদের প্রেম হচ্ছে কত? 3 বছর না 4 বছর?
না না,
মানে নেবে, কোনো ব্যাপার না।
3 বছর
হ্যাঁ হ্যাঁ, আপনি আমার জামাইয়ের সাথে কথা বলেন।
3 বছর, 3 বছর দাদা। আপনি অজান্তে 3 বছর বিয়ে হয়েছে দাদা, আপনি জানেন না, এটা এখন শুনলাম তো।
উনি তো কথা বলতে, উনার হাতে পিঠ আছে, উনার মেয়ের বাড়ি গেছে, উনার শালা বাড়ি গেছে, খাইছে, রঙ্গ তার টানে করছো, এখন তারা লাত্তি মেরে ফেলাই দেবো, তা আমি
দাদা একটু পাশে দাঁড়ান তো, পাশে
না, তা হবে না,
বেইমানি করবো
দাদা, দিদি পাশে দাঁড়ান,
তা হবে না, পুরোনো আগের থেকেই তো এইসব চলতেছে।
হ্যাঁ, আগের থেকে চলছে। এখন
আপনি তো না, আপনি তো সুযোগ দিচ্ছেন,
এই পাশে দাঁড়ান,
হ্যাঁ,
এই পাশে দাঁড়ান দাদা।
আপনি সুযোগ দিচ্ছেন।
আমার লেট থাকলে আমার ভাষাতে কথা বলা দিতে পারতো না।
আরে দাদা আপনি দাঁড়ান না, উনি দাঁড়াচ্ছে ওই পাশে।
দাদা মাঝখানে দাঁড়ান, মাঝখানে দাঁড়ান, দাদা দাদা, আর ওদের মাঝখানে দাঁড়ান।
এটা ঘুষি মারতে পারতেছে না।
না না না,
আচ্ছা দাঁড়ান না আপনারা।
আচ্ছা আপনি আপনি একটু যান।
দাদা ব্যাগ করছে বললাম কিভাবে ওর নিয়ে কীভাবে একটু দাদা একটু বলছেন, আমি খুব কষ্টে আছি।
বাড়ি আর 15 বাড়ি কয় না, তুমি আমার দান করছো, সেইটা তুমি কিভাবে চাবো? তাহলে এই যে মোবাইলটা আমি নিয়ে নিলাম, তাই উনি আমার দিয়ে দেন মোবাইলটা, আমার দিয়ে দিয়েছেন। এটা আমার কাছে, যেহেতু আমার কাছে, তাহলে আমার এটা আমার, তাহলে আপনি দায় দাবি করতে পারবেন, তাহলে আমি নিজে থাকলে না দিই, তাই তো দিতে পারবো না।
না না, কোনোভাবে সম্ভব না, কোনোভাবে।
তাহলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন নতুন ওনার এই দ্বিতীয় স্বামী হচ্ছে পলাশ, এটা হচ্ছে ওনার বক্তব্য।
হ্যাঁ।
আর বক্তব্য এখন কোয়াইতেছি, এখন এইভাবেই হয়, এইভাবেই হয়।
কিন্তু আপনি জোর করে নিলে তো নিতে পারবেন না, চাচ্ছেন চাচ্ছেন না।
এখন আপনি পড়ালে তো ইয়ে পড়তেছে না।
না হয় মামলা আছে, মোকদ্দমা আছে, থানা আছে, কোর্ট আছে, করবো করবো করবো।
দাদা আপনি কোনো, আচ্ছা আপনি কোনো মামলা করছেন আগে? আদালত করছেন?
আমার ফরিদপুর কিছু করা আছে
তা করবেন। আপনি তো এত সুযোগ দিচ্ছেন, আপনি এই সুযোগটা আপনি দিচ্ছেন।
না, এতদিন আমি কিছুই জানি না, কিছু না না
ও দিদি দিচ্ছে না?
না না, সে তো
হ্যাঁ সুযোগ দিচ্ছে,
জানি না কিছু
একজন হলো অ্যাডাল্ট পার্সন তো।
সুযোগ দিচ্ছে।
আমার ঘরে ওরা দেখছে, তখন বাসায় থাকতাম, ও দেখছে ঘরে এসে।
হ্যাঁ তাহলে আপনি ওই সময় সুযোগ দিচ্ছেন কেন?
হ্যাঁ না না দেই নাই,
আপনি সুযোগ দিচ্ছেন কেন ওই সময়? যার জন্য আজকে তার তো মায়া মমতা সব চলে গেছে। আপনার এই মায়া তো বিষয় তো মায়া ছাড় পাবে না।
হ্যাঁ, আপনি চলে যান না কেন? চলে যান, চলে যান।
সরে যাও, সরে যাও, কেউ যাবে কিন্তু
আসো, আসো, তুমি আসো, তুমি ওই কেন? তুমি তো ভয় পাচ্ছ?
তুমি সরে যাও, তুমি সরে যাও, এই ঘাটে সমাধান হবে, তারপর যাবা।
তাহলে
তুমি সরে যাও, তুমি সরে যাও এই ঘাট থেকে। পলায় আসলে সব তারপরে কথা বলে যায় না।
আপনাদের লোকজন নিয়ে আসে ভালো তো না?
আরে আমার ছেড়ে দাও, আমার ছেড়ে দাও। আপনি কি যন্ত্রণা? আপনাকে টাকা টাকা দেখছেন, এটা মেয়ের গায়ে এরা সরাতে পারেন।
আর ইজি ব্যাগ নিয়ে আসেন ভিতরে। আজকে থানায় কই বলছে? এই এই ওকে ওকে ও দিদি আচ্ছা, এই ফেলান ফেলান দাদা, এই ওঠান না, ওঠান না, এই উঠান না।
এই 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 পানি
আরে আপনারা কি টাকা টাকা দেখছেন নাকি?
আপনাদের আত্মীয় স্বজন আনা উচিত ছিল। আত্মীয় স্বজনে কই? আত্মীয় স্বজন খবর দেন, আপনাদের আত্মীয় স্বজনের খবর দেন। আপনারা একা একা পারবেন কি করে? আপনাদের নিজেদের লোক লাগবে থানার ভিতরে। সমাধান করেন আপনারা। আপনার ভিতরে নিয়ে গেলে সমাধান হয়ে গেলে লোকজন থাকবে না।
সমাধান বলতে তো এখন ওনারা দুজনেই স্বামী দাবি করে।
মানে স্ত্রী তুমি কার?
মাওলানা ডক্টর গোলাম মহিউদ্দিন ইকরাম, হযরত মাওলানা ডক্টর গোলাম মহিউদ্দিন ইকরাম, মুহতামিম ওয়া শাইখুল হাদিস, দারুল উলুম নতুনবাগ, ঢাকা। প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন সুলতানুল ওয়াইজিন মাওলানা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী, মাওলানা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী, চেয়ারম্যান মুসলিম কাউন্সিল বাংলাদেশ। বিশেষ বক্তা হিসেবে উপস্থিত থাকবেন হযরত মাওলানা মুফতি রেজওয়ান লতিফ, হযরত মাওলানা মুফতি রেজওয়ান।
ওঠেন, ধরে দেন একটু প্রয়োজনে।
না, তোমার নাম লাগবে, তোমার ওই ইয়ে নিয়ে।
আমার বাবার নাম কানাইলাল দত্ত।
না, যাবে না।
ভাই।
হ্যাঁ।
ছবি নিয়েছেন?